শুভ সকাল আমার প্রিয় বন্ধুরা, আশা করছি তোমরা যে যেখানে আছো সকলে ভালো আছো, সুস্থ আছো। বীরভূম জেলার ছোট্ট একটি গ্রাম থেকে আমি দৈবকি তোমাদের সকলকে জানাই আমার ব্লগ চ্যানেলে অনেক অনেক স্বাগত, অনেক অনেক ভালোবাসা। আজকে ঘুম থেকে উঠেছি ওই 4:45টার সময়, আর ঘুম থেকে উঠেই প্রথমে মারুলি দিয়েছি, তারপরে এঁটো বাসনগুলো পুকুর ঘাটে ভিজিয়ে এসেছি। তারপর তো লালিকে গোয়াল থেকে বের করে দিলাম। আর শ্বশুরমশাইকে না এখন লালিকে বের করতে দিই না, কারণ শ্বশুরমশাইয়ের তো শরীরটা খারাপ, আর রুদ্রর বাবাও এত সকাল সকাল ঘুম থেকে ওঠে না, তো সেই জন্য আমি বের করে দিলাম। তারপর দেখো উঠোনগুলো ঝাড় দিয়ে নিচ্ছি। আর আমরা যখন ছিলাম না, তোমরা অনেকেই বলেছ কে গরুগুলোকে ছাগলগুলোকে দেখাশোনা করছিল। কি বলো তো, পাশের বাড়িতেই তো কাকা কাকিমারা থাকে, তো কাকা কাকিমাদেরকে বলেছিলাম এই গরু ছাগল তারপরে মুরগি দুটোকে দেখাশোনা করে রাখার জন্য। দিদি তো সকালবেলা উঠে স্কুলে চলে গেছে। তো যাই হোক, দেখো উঠোনটা আমার ঝাড় দেওয়া হয়ে গেল। এবারে আমি বাইরের দিকগুলো ঝাড় দিয়ে নেব। উঠোনগুলো ঝাড় দেওয়ার পর ঘরের ভিতরগুলো ঝাড় দিয়ে নিয়েছি আর ঘরটাকেও মুছে নিয়েছি। তারপরে দেখো পুকুর ঘাটে চলে এলাম, সেই যে বাসনগুলো ভিজিয়েছিলাম বাসনগুলো মেজে নেওয়ার জন্য। তো চলো বন্ধুরা, বাসনগুলো মাজতে মাজতে তোমাদের সুন্দর সুন্দর কমেন্টের উত্তরগুলো দিয়ে ফেলি। প্রথম কমেন্টটি হচ্ছে, একজন লিখেছে, তোমার ভিডিও দেখতে আমার মাসি আর আমার ছেলে খুবই ভালোবাসে, রোজ রাতে তোমার ভিডিও দেখে। তোমার ভিডিওতে আমার মাসির নাম আর ছেলের নামটা নিও। মাসির নাম হচ্ছে রেখাচন্দ্র আর ছেলের নাম হচ্ছে অংশুচন্দ্র। এই যে রেখা মাসিমা, আপনার নামটা নিয়ে নিলাম, আর অংশু সোনা তোমার নামটা নিয়ে নিলাম। আর তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ গো এত সুন্দর কমেন্ট করার জন্য। তারপরের কমেন্টটি হচ্ছে মিঠু কাকিমা, সে লিখেছে, খড়গপুর থেকে তোমার ভিডিও দেখছি, তোমার ভিডিও দেখতে খুব ভালো লাগে আর তোমার নামটাও খুব সুন্দর, তোমার ভিডিওতে আমার নামটা নিও। এই যে রেখা কাকিমা, আপনার নামটা নিয়ে নিলাম আর আপনাকে অসংখ্য ধন্যবাদ আমার ভিডিও দেখার জন্য। তৃতীয় কমেন্টটি হচ্ছে শিলিগুড়ি থেকে উমামণি, সে লিখেছে, তোমার কাজকর্মগুলো আমার খুব ভালো লাগে, তোমার কথাগুলো আমার খুব ভালো লাগে, তোমার ভিডিওতে আমার নামটা নিও। এই যে উমামণি দিদি ভাই, তোমার নামটা নিয়ে নিলাম আর তোমাকে অসংখ্য ধন্যবাদ গো এত সুন্দর কমেন্ট করার জন্য।
বাসনগুলো ধুয়ে এনেই জল নিয়ে এলাম, আর জল নিয়ে আসার সময় মুখ ধুয়ে চলে এসেছি। তারপর দেখো একটু চানাচুর মুড়ি আর চা নিয়ে নিয়েছি। আর যেন সকাল সকালই না কেমন খিদে খিদে ভাব লাগছে, তো সেই জন্য সকালবেলায় চানাচুর মুড়ি আর চা খেয়ে নিচ্ছি। মুড়ি খেলাম, তারপরেই রুদ্র উঠে পড়েছিল। তারপর তোকে ব্রাশ করিয়ে দিলাম, খাইয়ে দিলাম। তারপর দেখো ওকে পড়তে বসিয়েছি। আর দুদিন তো একদিক সেদিক করে গেল, বেরিয়ে এলো, পড়ানো হয়নি। আর যদি বাড়িতে এখন না পড়ায় না তাহলে আর পড়াতে মন বসবে না, তো সেই জন্য দেখো ওকে একটু পড়তে বসালাম। আর ও প্রথমে পড়ে নিল, তারপরে দেখো ওকে মিলাতে দিয়েছি, ABCD লিখে দিয়েছি, আরও মিলাচ্ছে। রুদ্রকে ওই আধ ঘন্টা মতো পড়ালাম। তারপরে সেই যে ঘুঁটে দেওয়া ছিল কব্বেকার, তো সেই ঘুঁটেগুলো দেখো ছাড়িয়ে নিয়ে এলাম। বেশ রোদ করেছে সকালবেলাতেই দেখছি, আর কয়েকটা ঘুঁটে যেন ছেড়ে ছেড়ে গেছিলো, মানে দুদিন ছিলাম না, আগের দুদিন তো খুবই রোদ হয়েছিল, তো তাই ভাবলাম সকাল সকাল ঘুঁটেগুলো ছাড়িয়ে দিই। তাই দেখো আজকে উঠোনে ঘুঁটেগুলোকে মেলে দিচ্ছি। আর আজকেও মনে হচ্ছে রোদ থাকবে সারাদিন, খুব ভালোই রোদ আছে, ভালোভাবেই শুকিয়ে যাবে। ঘুঁটেগুলোকে মেলে দিয়েই জানো তো কয়েকটা জামা কাপড় আছে ভিজিয়েছি, তো সেইগুলোকে কেচে দিয়ে স্নান করে চলে আসব। দেখো স্নান করে চলে এলাম, আর এখন জামা কাপড়গুলো মেলে দিচ্ছি। আর বিছানার চাদরটাকে একটু কেচে দিয়েছিলাম সার্ফ দিয়ে। আর কয়েকদিন আগে তো টানা বৃষ্টি হলো এক সপ্তাহ, রোদ করেনি, সেই জন্য না বিছানা চাদর বালিশগুলো সব মনে হচ্ছে যেন স্যাঁতসেঁতে হয়ে আছে। দেখিও বৃষ্টি যদি হয় রোদ না করে কেমন যেন লাগে। তো সেই জন্য সকালবেলাতে সব আর কি বিছানায় যেগুলো পাতা থাকে বালিশগুলো সব ছাদে মেলে দিয়ে এসেছি। আর বিছানার চাদরটাকে সার্ফ জলে কেচে দিয়েছিলাম, আর এখন মেলে দিলাম। আজকে দিদি সকালবেলায় পুজো দিয়ে তারপরে গেছে স্কুলে। তো দেখো আজকে আর পুজোটা দিতে হলো না, ওই যে মুড়ি খাবারটা নিয়ে চলে এলাম, আর সব্বার জন্য মুড়ি বেড়ে নিয়ে চলে এসেছি। আর এখন মুড়ির সাথে একটু সর্ষের তেল দিয়ে দিচ্ছি। আর আজকে মুড়ি খাবারের জন্য করেছি আলু পেঁয়াজের ভাজা, তো ওটা দিয়ে মুড়ি খেয়ে নেব। তো দেখো রুদ্র কখন থেকেই বলছে মা আমি খুলবো আমি খুলবো, কিন্তু একটু গরম হয়ে আছে তো সেই জন্য ওকে খুলতে বারণ করছিলাম। তো দেখো আমি খুলে নিলাম। আর ভাজা হলে কিন্তু এটা ভাজা নয়, একটু আর কি থকথকে আর কি আছে, মানে খুব ভাজা হলে না মুড়ি মাখানো যায় না, তো সেই জন্য একটু রসরসই আর কি এরকম করে আর কি তরকারিটা বানায়। তো এটা দিয়ে এখন আমরা খেয়ে নেব। আর এদিকে দেখো আমি মুড়ি মেখে দিচ্ছি, আর এই যে ছোটো বাটিটা এটা হচ্ছে রুদ্রর, রুদ্রটা আগে মেখে দিলাম, তারপর দেখো শাশুড়ি মায়ের মুড়িটা মেখে দিচ্ছি। দেখো শাশুড়ি মাকে মুড়ি মেখে মুড়ি দিয়ে দিলাম, আর ওদিকে শ্বশুরমশাইকে দিয়েই দিয়েছি। তো চলো এখন আমরা খাওয়া দাওয়াটা করে নিই।
আর হ্যাঁ বন্ধুরা, তোমাদের কাছে একটু অনুমতি চাইছি। কি বলো তো, তোমরা অনেকেই আছো আমার সাথে কথা বলতে চাইছো, আমার সাথে যোগাযোগ করতে চাইছো, কিন্তু এই যে করা হচ্ছে না, তো সেই জন্য আমি ভাবছি একটা Q&A video করব। সেই ভিডিওতে তোমরা সবাই কমেন্ট করবে যে আমার কাছে কি জানতে চাও, কি ব্যাপারে কথা বলতে চাও, আর তোমাদেরকে ওই ভিডিওর মাধ্যমে আমি উত্তর দেব। তো তাই তোমাদের কাছ থেকে আর কি জেনে নিচ্ছি, তোমরা বলো যে আমি Q&A ভিডিওটা করব না করব না। তোমরা যদি বলো করতে, তাহলে আমি অবশ্যই Q&A ভিডিওটা করব। কি বলো তো, এই অনুমতিটা নেওয়া তোমাদের কাছ থেকে খুবই দরকার। তোমরাই তো আমার সব, তোমরাই তো আমার পরিবার, আর তোমরা যদি চাও Q&A video করি তাহলেই আমি করব। তো যাই হোক, দেখো মাকে স্নান করিয়ে দেওয়ার পর মায়ের নাইটিটা কেচে নিয়ে এলাম, তারপরে এখন মেলে দিচ্ছি।
শাশুড়ি মাকে তেল মাখালাম, তারপর স্নান করিয়ে দিলাম। আর স্নান করানোর পরেই উনুনটা ধরিয়ে গেছিলাম। আর ওদিকে চুল আঁচড়াতে গেলাম উনুন ধরিয়ে, চুল আঁচড়াতে আঁচড়াতে দেখছি এদিকে এসে উনুন ধরে গেছে। তো দেখো একদিকে ভাত বসিয়েছি আর একদিকে তরকারি করার জন্য কড়াই বসিয়েছি। আর কেঁদুরি ভাজাটা কিন্তু হয়ে গেছে। আর এখন আমি মাছগুলোকে ভেজে নিচ্ছি। আর আজকে সকালবেলা মাছ বিক্রি করতে এসেছিল, আমি মাছ নিইনি, কাজের মধ্যে ছিলাম, তাড়াহুড়োর মধ্যে বাবাই মাছগুলো নিয়েছিল। তো এগুলো হচ্ছে কাতলা মাছ, ছোট ছোট, খুব বড় নয়। এখন মাছগুলো ভেজে নিচ্ছি, তারপরে বাকি রান্নাগুলো করে নেব।
আর এদিকে দেখো আজকে কেঁদুরিটা একটু অন্যরকমভাবেই ভেজেছি, আর এরকমভাবে ভাজলে খেতে কিন্তু ভালোই লাগে। কেঁদুরির সাথে একটু আলু দিয়েছি আর পেঁয়াজ দিয়েছি। আর এদিকে দেখো মাছ ভাজাটা হচ্ছে, আর মাছ ভাজাটা হয়ে গেলেই আমি মাছের ঝালটা করে নিব। আমার কিন্তু রান্না বান্না হয়ে গেছে, কিন্তু উনুন সালে কিছু গোটাগুটি হয়নি। আর এই যে জামা কাপড়গুলো কখন মেলেছি, রোদে পুড়ছে বলে তুলে রাখছি। আর এদিকে দেখো মাছের ঝালটা দেখতে কি সুন্দর লাগছে, একদম লাল লাল মাছের ঝাল। আর একটু বেশি করেই মাছের ঝালটা বানিয়েছি, আর অনেক দিন পরেই কিন্তু মাছের ঝাল করলাম। সেই দিন রাত্রে হয়েছিল, আর তো মাছের ঝাল হয়নি, আর আজকে করলাম। তো দেখো শাশুড়ি মাকে খেতে দিয়ে দিয়েছি, আর শ্বশুরমশাইকেও খেতে দিয়ে দিয়েছি। আর আমি ওদিকে রুদ্রকে খাওয়াচ্ছি, আর এটা হচ্ছে রুদ্রর বাবার ভাত। আর আজকের মেনু দেখে নাও, মাছের ঝাল, মাছের টক, আর হয়েছে কেঁদুরি ভাজা আর সাদা ভাত। তো চলো এখন আমরা খাওয়া দাওয়াটা সেরে নিই। খাওয়া দাওয়া হয়ে গেল, তারপরে দেখো পুকুর ঘাটে চলে এলাম বাসনগুলো মেজে নেওয়ার জন্য। আর প্রচণ্ড রোদ, সত্যি গো পা দেওয়া যাচ্ছে না। আর দেখো পুকুরটা দেখতে কিন্তু সত্যি খুবই ভালো লাগছে, কতটা জল হয়ে গেছে। আর এবারে যদি বৃষ্টি হয় না, আমি যেখানে বসে আছি সেখানটাতেও জল ঢুকে যাবে। এবারে আমাকে ওই ওপরে মাটি দেখছো, ওই মাটিতে বসেই কিন্তু বাসন মাজতে হবে।
বাসনগুলো ধুয়ে নিয়ে এসে রুদ্রসোনাকে ঘুম পাড়াচ্ছিলাম, আর ওকে ঘুম পাড়াতে পাড়াতে আমারও না চোখটা লেগে গেছিলো। হঠাৎ করে ঘুমটা ভেঙে দেখছি চারিদিকে একদম অন্ধকার করে মেঘ লেগে গেছে। সত্যি গো, আর একটু হলে অনেক বড় সর্বনাশ হয়ে যেত। কারণ এই যে ঘুঁটেগুলো মেলে দিয়েছিলাম, এই ঘুঁটেগুলোই হচ্ছে আমার শেষ সম্বল জানো। বাড়িতে আর ঘুঁটে নেই, এই ঘুঁটেগুলো দিয়ে কালকে আমাকে রান্না করতে হবে। আর একটু দেরি হয়ে গেলে ঘুঁটেগুলো সব বৃষ্টিতে ভিজে যেত, আমাকে আবার কালকে পয়সা খরচা করে ঘুঁটে নিয়ে আসতে হতো, তারপরে রান্না হতো। তো যাই হোক, ভালোই হলো ঘুমটা ভেঙে গেছিলো, তাড়াতাড়ি করে এসেই ঘুঁটেগুলো তুলে নিলাম। তো দেখো তাড়াতাড়ি করে ঘুঁটেগুলো তুলে নিলাম, আর বাইরে এসে দেখছি সবাই বসে গল্প করছে। আর দেখছো ঘন কালো করে মেঘ করেছে, আর এই মেঘ মাথায় করেই কিন্তু সবাই গল্প করছে। তাই আমিও চলে এলাম গল্প করার জন্য, কারণ সব কাজই হয়ে গেছে, আর কোনো কাজ নেই। আর যেন গ্রামে এভাবেই সবাই বিকেলবেলা বসে গল্প করে, খুবই ভালো লাগে আর খুব মজা হয়, নানা রকমের গল্প হয়। আর শহরে কিন্তু এইসব জিনিস দেখা যায় না, শহরে নিজের নিজের বাড়িতেই সবাই থাকে, আর গ্রামে কিন্তু এই জিনিসটা হয়, সত্যি খুবই ভালো লাগে। তো যাই হোক, বৃষ্টি যদি না আসে সন্ধে পর্যন্ত এখানেই বসে গল্প করব, আর যদি বৃষ্টি আসে চলে যেতে হবে। মনে হচ্ছে বৃষ্টি আসবে, প্রচণ্ড মেঘ করেছে, একদম কালো হয়ে গেছে। সবাই বসে গল্প করছিলাম, তা করতে করতে দেখছি ধূপকাঠিওয়ালা ধূপকাঠি বিক্রি করতে এসছে। আর যেন এই ধূপকাঠিওয়ালাটা এই বুধবারের দিনকে বিকেলবেলাতেই আসে, তাই আমিও চলে এলাম ধূপকাঠি নেওয়ার জন্য। আর দেখছো দিদি একটা ধূপকাঠি নিয়ে নাড়াচাড়া করছে, ভারত দর্শন। দিদি ওই ধূপকাঠিটা নিল, আর দুটো আর কি ছোটো ছোটো প্যাকেটে নিলাম। তো ভাগ্নিকে বললাম সেগুলো ঘরে রেখে আসতে। ধূপকাঠি নেওয়া হতে না হতেই টিপটাপ টিপটাপ বৃষ্টি পড়তে শুরু করলো। আমরা আর থাকলাম না, বাড়ি চলে এলাম। আর এসে দেখো কি করছে এরা দুজনে। ওই যে রুদ্র জামাটা ধরে আছে, জগন্নাথের ছবি আঁকা আছে, আর ভাগ্নি দেখে দেখে ওই ছবিটাকে আঁকছে। আর যেন সেটা তোমাদেরকে শেয়ার করবো বলে তুলে নিলাম। আর আমারও না খুব হাসি পাচ্ছে যে রুদ্র দেখো চুপচাপ জামাটাকে ধরে বসে আছে সেই জন্য। প্রথমে তো টিপটাপ টিপটাপ বৃষ্টি পড়ছিল, আর এখন দেখো কত মুষলধারে বৃষ্টি হচ্ছে, আর সাথে কিন্তু ঝড়ও দিচ্ছে, জলগুলো একদম উড়ে উড়ে যাচ্ছে। আর উঠোনে দেখো কতটা জল দাঁড়িয়ে গেছে। বাইরে তো বৃষ্টি পড়ছে, আর আমি বানিয়ে নিলাম চা। চা বানিয়ে সবাইকে চা দিলাম, আর আমার জন্য নিয়ে নিলাম এক কাপ চা। রোজ অবশ্য আমি চা খাই না, তবে আজকে মনে হলো এই ঠান্ডা ঠান্ডা আবহাওয়াতে একটু চা খাই, তাই চা নিয়ে নিলাম। বাড়িতে বিস্কুট নেই, সেই জন্য বিস্কুট নিয়ে নিই। তো চলো বন্ধুরা, আজকের ব্লগটা আর বড় করছি না, এখানেই শেষ করছি। তোমরা সকলে ভালো থেকো, সুস্থ থেকো। আর যারা নতুন বন্ধু হয়ে এই ভিডিওটি দেখছো তাদেরকে পাশে থাকার জন্য অনুরোধ করছি। আর যারা পুরনো বন্ধু হয়ে আমার পাশে আছো তাদেরকে আমার অসংখ্য অসংখ্য ধন্যবাদ, অনেক অনেক ভালোবাসা গো। দেখা হবে আবার পরবর্তী ব্লগে।